One two start. নাও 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 নাও, এই নাটগুলো তোমাকে সরিয়ে নিচের পাঁচশো টাকা বার করতে হবে। তুমি যদি বার করতে পারো তাহলে এই দশ হাজার টাকা তোমার পুরস্কার, ঠিক আছে?
আমি পাবো।
দেখি দেখি, অত সোজা নয় কিন্তু, অত সোজা নয়।
বাপরে,
ওইদিকে শাশুড়ি মা দেখো তাক করে বসে রয়েছে, পুরো ব্যালেন্সের ব্যাংক এবং ব্যালেন্স দুটোরই ব্যাপার আছে।
একদম একদম ব্যালেন্সের ব্যাপার আছে। হ্যাঁ
আস্তে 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 আস্তে, ঠিক আছে?
একদম,
তোমার তিনটে রাখা হয়েছে, আর বাকি আছে চারটে।
তাড়াহুড়ো করলে কিন্তু তো কে বললে কি?
নাও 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 নাও, নিচের পাঁচশো টাকাটা বার করতে হবে, তবেই তুমি এই দশ হাজার টাকা পাবে, ঠিক আছে? এইটা মনে রেখো, তোমার পাশে আর একটা তাল গাছ রয়েছে কিন্তু, ঠিক আছে? অত সোজা নয় কিন্তু, হ্যাঁ আস্তে আস্তে করতে হবে, ধীরে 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 ধীরে, থামো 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 থামো, নাও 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 নাও, ঠিক আছে? নাও নাও, লাস্ট এটা তোমার এখানে। ও হো মা বা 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 বা, নাও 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 নাও, দেখি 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 দেখি, ওহো, একটা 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 একটা, নাও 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 নাও, আরে
মুখে এবার আর দেখতে হচ্ছে না, এইবার পড়লো বললে কথা। আমি পয়সা পাইনি,
তুমি তুলবে তো, তুমি সাইড দিয়ে সরাচ্ছ কেন? তুমি তো তুলবে না। দূর দূর, ছা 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 ছা, না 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 না, তোমার হয়নি।
পয়সা পাবো না।
এবার মার পালা, রেডি না স্টার্ট।
হুম, এবার দেখবো।
এবার শাশুড়ি মার পালা, দেখি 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 দেখি, অত সোজা নয়, বৌমা কিন্তু পারিনি, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে ব্যালেন্সের ব্যাপার আছে।
শাশুড়ি মা একটুও পারবে না। হ্যাঁ, দেখি না কেমন পারে।
একটা হলো, একটা হলো, নাও, পুরো দশ হাজার টাকার ব্যাপার আছে, ঠিক আছে? নাও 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 নাও।
পাবে না, পাবে না, পাবে না, পাবে না, আমি জানি পাবে না।
আচ্ছা দেখা যাক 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 দেখা যাক।
দেখছো না পাইপটা এরকম এরকম হচ্ছে, পাইপটা এরকম হচ্ছে।
তিনটে অলরেডি নামিয়ে দিয়েছে, ঠিক আছে? ওই পাঁচশো টাকার নোটটাকে কিন্তু বার করে দেখাতে হবে, তবেই তুমি এই টাকাটা পাবে, ঠিক আছে?
পারবে না বার করতে, দেখি আগে দেখা।
নাও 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 নাও, তোলো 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 তোলো, নাও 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 নাও
বলছে হু, দেখি কেমন জোর দেখা। আগে কাজ করো, আমাকে মুখ ভাঙানো পরে। মুখ আমাকে মুখ ভাঙা থেকে কেন না তাল গাছে ভেঙে পড়লো।
নাও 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 নাও, দেখি দেখি দেখি, এখনো একটা গাছ বাকি আছে, ভালো করে ভালো করে দেখে শুনে।
হুম
Arpita কিন্তু অলরেডি হেরে গেছে।
হুম
এবার দেখি এই পয়সাটা কে পায়, শাশুড়ি না বৌমা। আর যদি দুজনে না পারে তাহলে আমি পেয়ে যাবো, ঠিক আছে? নাও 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 নাও, তোলো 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 তোলো। আরে আস্তে, মুখ ভেঙাতে যাবো না, পড়ে যাবে।
হ্যাঁ, আমায় মুখ ভাঙাচ্ছে তো দেখবো, মুখ ভাঙাতে গিয়ে তাল গাছে ভেঙে যাবে দেখো।
হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, দেখি দেখি দেখি।
হ্যাঁ, আমাকে মুখ ভাঙাচ্ছে।
ও হো, মনে হচ্ছে পেরে যেতে পারে। আর কটা? চারটে, আর চারটে, চারটে, তিনটে, তিনটে। Arpita নিয়ে নিল, নিয়ে নিল মনে হচ্ছে। Arpita নিয়ে নিল, নিয়ে নিল মনে হচ্ছে। ও হো ও হো ও হো, নাও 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 নাও, তোলো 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 তোলো। ও হো,
টাকা পেয়ে গেছি,
তুমি পাঁচশো টাকা নিয়ে যাবে দেখো।
পাঁচশো টাকা পেয়ে গেছি।
ফুচকা খেতে দিলাম। আর এইটা দেখো।
আমি এখন তোমার পেছন ছাড়বো না, কোথায় রাখবে টাকাটা আমি তো দেখবো।